কি দেখছিলে এখানে? ছবি দেখছিলে? আচ্ছা শোনো শোনো, সকালে কি খেয়েছো? ভাত। এখন কি খাবা? বাসায় গিয়ে খাবা? টিফিন নিয়ে আসছো? কটার সময় আসে ওরা?
ওরা নয়টায়।
নয়টায় আসে। ছুটি কটায়?
একটাই একটা দশ।
মাঝখানে কিছু খাবার, স্ন্যাক্স, টিফিন কিছু নাই?
এমনি ওরা এখানে কিনে খায় আর কি বাড়িতে ওইভাবে কিছু নিয়ে আসে। আর এদের টিফিন
তোমাদের এই ক্লাসটা কেমন লাগছে?
এদের টিফিন নাই।
ঠিক আছে, বসো। এখানে বাচ্চারা কি হাত ধুয়ে? কত কত কত
ভবানীগঞ্জ সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার।
নাই মানে? ওই পাশের ভবনটা কার? ওটাও আমার।
কাঁধে অস্ত্র! হুঁশিয়ার! পরিদর্শন পারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। পরিদর্শন পারেড আপনার আদেশ ক্রমে বিরতি করতে পারবে স্যার। পরিদর্শন পারেড পরিচিত থাকবে, পারেড বিরতি করবে, পারেড শেষ।
এখন তাহিরপুর পৌরসভার উদ্দেশ্যে রওনা হচ্ছেন জেলা প্রশাসক মহোদয় জনাব আফিয়া আক্তার। তাহিরপুর পৌরসভার উদ্দেশ্যে রওনা হচ্ছে।